ছোট্ট একটু একটি দোয়া এই দোয়াটার মধ্যে আপনার আমার জীবনের সব সব এমন দোয়া সব আছে আপনি সিজদায় গেলেন আপনি সিজদায় যাওয়ার পরে মনে করবেন যে আল্লাহ আমি তো সেই মানুষ যাকে একমাত্র তুমি দাঁড় হয়ে থাকার মতোই তৌফিক দান করেছ পৃথিবীর কিছু প্রাণী আছে রুকুতে কিছু আছে সিজদায় আর মানুষ একমাত্র দাঁড়াতে পারে সেখান থেকে রুকুতেও যেতে পারে সিজদাও যেতে পারে আমি সবচেয়ে দাঁড়ানোর ক্ষমতা যে দিয়েছিল এখন আমি সিজদায় গেছি আল্লাহ আমি সবচেয়ে নিচু হইলাম হওয়ার পর এখন ঘোষণা দিচ্ছি সুবহান রব্বিয়াল আলা সুবহান রব্বিয়াল আলা সুবহান রব্বিয়াল আলা আমার রব সবচেয়ে উপরে এইটা পড়ার পরে রসুল্লাহ সাল্লা সাল্লাম ছোট্ট একটা দোয়া পড়তেন আল্লাহ হুম্মাক ফিরলি দাম্বি কুল্লাহ দিক্কাহু ওয়াজিল্লাহ ও আউয়ালাহু ও আখেরা ও আলানিয়েতাহ ও সিররাহ কি বলতেছেন আপনি আল্লাহাম্মদ ফিরলি জাম্বিকুল্লাহ হে আল্লাহ আমি না এখন মাটিতে মাথা লাগাই দিছি আমি না বলছি তুমি সবচেয়ে বড় এখন তোমার কাছে আমার একটা আব্দার আছে আল্লাহ আল্লাহাম্মদ ফিরলি জাম্বিকুল্লাহ তুমি আমার সব গুণামাৎ করে দাও এরপরে বলতেছেন দিকা অজিল্লাহ দিক্কা মানে কি ছোট থেকে ছোট মানে আমি গুনার মধ্যেই ধরছিলাম না এরকম গুণা আমার আছে কিন্তু আল্লাহ সব গুনা মাফ করবে ছোট থেকে ছোট দিক্কা। এরপরে বলতেছেন জিল্লা বড় থেকে বড় যত গুনাহ আল্লাহ আমার গুনা মাফ করো ছোট থেকে ছোট ছোট সব বড় থেকে বড় বড় সব আউ্লাহ একবারে প্রথমে যে গুনা করছি ওইটাও মাফ করো একবারে শেষে যে গুণা করছি ওটাও মাফ করো আলানি এত হুয়াশির আল্লাহ কত গুণা তো প্রকাশ্যে করছি সেটাও মাফ করো আর যেটা গোপনে করছি সেটাও মাফ করো এই দোয়া যদি কোনো বান্দা হৃদয়ের অনুভূতি নিয়ে করে সিজদাতেই আল্লাহ তার জীবন মাফ করে দেব তালে সুবহানাল বেলা আ'লা সুবহানাল রাব্বিয়াল আ'লা সুবহানাল রাব্বিয়াল আ'লা আমি সেই সৃষ্টি যে দাঁড়াতে পারি রুকুতে যেতে পারি হাঁটতেও পারি আমি এখন সবচেয়ে নিচে তুমি সবচেয়ে বড় আল্লাহ জামবি কুল্লা দিকহু ওয়াজিল্লা ওয়া আউওয়ালহু ওয়া আখিরা ওয়া আলা নিয়তাহু ওয়া সিররা এইটা যদি কোনো বান্দা একবার বলে আর তার যদি বান্দার হক নষ্ট করার গুণা না থাকে শিরিক যদি না থাকে আল্লাহ তার সব গুণা মাফ করে দিবেন